Hi everyone, welcome back to our new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে উল্টো রথের দিন, আর এইদিকে আমরা বেরিয়েছিলাম, মানে রথের আওয়াজ শুনেই, কাসর ঘন্টার আওয়াজ শুনে আসলে বেরিয়েছিলাম। ruhi এখন রথ টানবে, তার জন্য খুঁজতে বেরোলাম, কিন্তু রথ তো এদিকে কোথায় চলে গেছে আর খুঁজেই পাচ্ছি না। কোন দিকে গেল বলো তো? ওইদিকে তো দেখতে পাচ্ছি না বাবা। তাই ভাবলাম এখানেই দাঁড়িয়ে একটু ওয়েট করি। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি কিন্তু আসছেই না এখনো। দেখা যাক কখন আসে। আজকে তাহলে ruhi রথ টানবে। কোথায় রথ টেনেছিলে তুমি? সেই স্কুলে টেনেছিল, আর সেদিনকে যেহেতু পুজো ছিল পাড়াতে, আর রথের দেখা পাইনি সেদিন, তো আজকে আবার দেখলাম যে ঘন্টার আওয়াজ পাচ্ছি, তাহলে একবার রুহিকে নিয়ে যাই, যদি সে একটু নামে আর রথ টানে। বড় সড়ো বেশ রথ হয়, আগের বারে হয়তো তোমরা দেখেছো, তো এবারেও না সেরকমই একটু বড় সড়ো রথ হয়েছে। রুহির দেখে ভালো লাগবে, এবারে ও রথ দেখেনি সেরকম। এই দেখো রথের দেখা পাওয়া গেছে, রথ নিয়ে আসছে। এই দেখো রুহিও নেমে পড়েছে রথ টানবে বলে। রথ তো টানবে, কিন্তু আমাকে হাত ধরে থাকতে হবে, আমার হাত ধরে রথ টানছে। দেখে দেখে চলো রাস্তা বাবা। এতক্ষণে হাত ছাড়ার সুযোগ পেয়েছে, ও সবার পিছনে। ও ruhi, তুমি মাথা নিচু করে কেন? মাথা তুলে হাঁটো। ও রাস্তা দেখতে দেখতে হাঁটছে। তোমার ভালো লাগছে? বলো জয় জগন্নাথ বলে দাও। ruhi যে নামবে এটাই ভাবতে পারিনি, কিন্তু ও সবার সাথেই বেশ রথ টানছে। কেমন সবার সাথে হেঁটে হেঁটে আসছে দেখো, একটু লজ্জা পাচ্ছে কিন্তু যাই হোক আসছে সবার সাথে। এবার রুহির পায়ে লাগছে, ও আর হাঁটতে পারছে না। বললাম তাহলে কোলে চলে এসো, আমরা সাথে সাথে যাই, ঠিক আছে চলো। আসলে অনেকক্ষণ ও হাঁটছে, গোটা পাড়াটাও হেঁটেছে। তুমিও বলে দাও জয় জগন্নাথ। হ্যাঁ জোরে বলতে হবে তো, জয় জগন্নাথ। পাড়া রথ ঘুরে চলে এসেছে, এবার রথ এখানে রেখে দেবে। আমরাও এবার চলো বাড়ি যাই। অনেকক্ষণ ধরে রুহিকে নিয়ে ঘুরছি। কেমন মজা হলো তাহলে আজকে রথে? ও মানে এখনো ভাবছে রথের কাছেই আর কি দাঁড়াবো, সব বাচ্চাগুলো আছে তো, ওদের সাথে ওর বেশ ভালো লেগেছে। আজকে তাহলে রুহির কেমন লাগলো রথ টেনে? আগের দিন না আমাকে বলছে মা আমি রথ টানবো, স্কুলে ওইটুকু রথ টেনে ওর ঠিক পোষায়নি, কিন্তু এবারে না রথ টানার মানে রথ বার করারই সময় পাইনি। ওর তো রথ আছে, কিন্তু ওই পুজো টুজো করে না আর সময় হয়নি। আজকে খুশি হয়েছো তো?
কত তো খুশি হয়েছে ruhi আজকে? খিদে পেয়েছে দিয়ে রথ টেনে খিদে পাইনি এখনো? একদম মনে শান্তি নিয়ে আজকে ঘুরেছে চারি জায়গা, একটু আটকায়নি কেউ না গো। কাদাতে হেঁটেছে, জলের মধ্যে হেঁটেছে, রথ টেনেছে, তাহলে খুশি হবে না মনটা? এমনিই খুশি হয়ে যাবে। রথ রথ করে সকাল থেকে এমন দৌড়াদৌড়ি করেছি, রুহির জন্য কিছু রান্নাও করতে পারিনি। মানে শুধু ভাতটা চাপিয়ে মাকে বলেছি মা বন্ধ করে দিও, চলে গেছি রথের কাছে। এখন কি খাবো কি খাবো, আমি আলু সিদ্ধ, ঘি ভাত আর একটু দুধ দিয়ে মেখে না রুহিকে আজকে খাইনি। মানে অনেকদিন পর ভাবলাম আজকে দুধ দিয়ে খাওয়াই, দেখি খায় নাকি। ম্যাওটা গাছের মধ্যে ঝুলে আছে, ধূপ করে পড়ে গেছে দিয়ে।
দেখবো
হ্যাঁ, ম্যাওটার কি হয়েছে জানো? ম্যাওটার মাথার মধ্যে জোর লেগে গেছে দিয়ে।
মাছ দেখবো,
মাছ পুকুরে
গান শুনবো,
কি গান শুনবে বলো?
বাপুরাম।
বাপুরাম শুনবে? আচ্ছা, কিছুতেই খেতে আসবে না। আমি যে দেখো উপরে একটা ম্যাও আছে, চলো তোমাকে দেখাবো, দিয়ে তার জন্য বলছে ম্যাও দেখবো। এসে তো ম্যাও আর দেখতে পাচ্ছে না, মাছও দেখতে পাচ্ছে না। মানে এইসব ভুলভাল বুঝিয়ে না রুহিকে আনতে হয়েছে। অবস্থা দেখো, নিজে নিজে দুধ খেতে গেছে, দিয়ে গোটা ঘরে দুধ তো পড়েইছে, জামা টামা পুরো ভিজে গেছে। কোন ম্যাওটা খাচ্ছিল এটা? ম্যাওটা এসেছিল নাকি? কেমন ফেলতে ফেলতে দুধ খাচ্ছে, খিদে পেয়ে গেছে জোর। আমি একটু ঘিটা যেই বার করতে গেছি, ব্যাস নিজেই বাটিটা এনে খেতে লেগেছে। টেস্টি, শুধু শুধুই দুধ খেয়ে নিয়েছে। তাহলে এবার ভাতটা খেয়ে নাও। আজকে স্নান করে গেছে দুধ দিয়ে পুরো। দিয়ে কি করছো এবার? কি হচ্ছে? এ না না না, এটা কি হচ্ছে? অমনি করে খায় না, ওটা ম্যাওটা খায় অমনি করে, তুমি খেও না বাবা, অমনি করে খায় না।
আরেকটু দাও না,
আর একটু দেবো? ভাতটা খেয়ে নাও, দিয়ে আবার খাবে।
আরেকটু দাও।
আর একটু দেবো? ওই বাবারে, ম্যামের কথা শুনে আজকে ruhi দোদো খেতে মন গেছে গো। রুহির জন্য আবার বাড়িতে রথ নিয়ে এসেছে, একটা ছোট্ট রথ এসেছে এবার। তখন বড় রথ টানছিল, এবারে দেখো ছোট রথ টানছে। টেনে টেনে নিয়ে আসো, আসো, নিয়ে আসো।
যা বাইরে
ওরা চলেই যাচ্ছিল, ruhi এক উপরে চলে গেছিল, রুহির জন্য দাঁড়িয়ে ছিল এতক্ষণ জানো। বাবা রে,
পালিয়ে সাহায্য না।
বাড়িতে রথ এসেছে, এবার দিয়ে দাও দাদাদেরকে। হ্যাঁ এবার দিয়ে দাও, অনেকক্ষণ রথ টেনেছে। চলো।
তুমি একটা খাবে দাও।
ও তোমরা রথ নিয়ে এসছো আজকে, সব কিছু আছে নাকি গো?
বলে আবার আসবে একটু পরে।
হ্যাঁ আবার নিয়ে আসবে। চলো, আজকে তো দুটো দুটো রথ টেনেছে গো। ওই বাবা রে, সে তখন থেকে
একটু বড় রাখতে নিতে আবার ছোট লাগে।
আবার ছোট রাতে এসেছে, দেখেছো? বাবারে, ওই দেখো, এটাকেও টেনে টেনে নিয়ে চলে আসছো তুমি। ওরে বাবা, ওর অবস্থা দেখো, ঘরের এক কোণে ছিল আর এক কোণে নিয়ে যাচ্ছে। এটা কোথায় ছিল? এটাকেই তো সেদিনকে আমরা খুঁজছিলাম, এই পুতুলটাকেই দেখো আমরা খুঁজে পাইনি, এ নিচে পড়ে গেছিল। আর এর বডিটা কোথায়? শুধু মুন্ডুটা আছে, আর নেই কিছু, জামা নেই, পা নেই, কোথায় গেল সেগুলো?
নেই কিছু, কিচ্ছু নেই, আর কিছু নেই, পা নেই, মুন্ডু নেই,
কিচ্ছু নেই। তুমি কোথায় রেখেছো? যা তাহলে কোথায় রেখে দিয়েছে ruhi? শুধুমাত্র মুখটাই পড়ে আছে, আর বাকি কোথায়?
জামা নেই, পা নেই, দুটো নেই।
কিছুই নাই। যা তাহলে পুতুলটা হারিয়ে গেল। ওর অবস্থা দেখো, এবার ছোটটা আনতে পেরেছে বলে বড়টাকেও টানছে। বড়টা পারবে না, বড়টা ভারী তো, এখানে বইপত্র অনেক কিছু আছে না, বড়টা পারবে না। তুমি দিয়ে কি করবে এটা নিয়ে?
তুমি একটু টেনে দাও তো, উঠবো ওখানে।
ওখানে উঠবে তুমি? ওখানেই তো ভালো ছিল, তুমি এইদিকে নিয়ে আসলে, তাহলে আর উঠতে পারছো না। যাও এটা ওখানে আবার রেখে দাও গো, যাও নিজের জায়গায় রেখে দাও গা, নিয়ে গিয়ে যাও। এইদিকে এনে খেলা করছে বলো তাহলে। এই এবার হবে গোটা ঘরে। এতদিন এই জিনিসটা তো জানতো না, আজকে হঠাৎ করে এটাকে আবিষ্কার করে ফেলেছে। এটা কি তোমার গাড়ি হয়ে গেল? গোটা ঘরে এখন এই হবে নাকি? ruhi এখন জিনিসপত্র শিফটিং করতে পারছে গো। আমাকে ধাক্কা দিয়ে দিলে তো ঢুস করে, এই দেখো ঢুস করে ধাক্কা দিয়ে দিল, দেখেছো? এতদিন জিনিসপত্র বার করে খেলাধুলা হতো, ফেলানো হতো, ছড়ানো হতো, সব ঠিক ছিল। আর এবার পুরো একদম পুরোটাকে নিয়ে এদিক আর ওদিক করছে ঘরের, কি অবস্থা একটা বলো।
সব ফাঁকা করে দেবো, ফাঁকা।
হ্যাঁ, সব ফাঁকা করে দেবে? ই বাবা, এমনি করলে কি করে হবে? কে গোছাবে এগুলো? এত কিছু গোছানো যায় নাকি? মানে বুদ্ধিটা শুধু ভাবো, এখানে সব জিনিস আছে বলে তো নিয়ে যেতে পারছে না, তাই বলছে ফাঁকা করে দেবো। তুমি ওটা পারো? তুমি তো ছোট baby, তুমি কি স্ট্রং baby? তুমি পারবে ওটা করতে? পারবে? সেদিকে ট্রাই করে যাচ্ছে যে যতক্ষণ আর কি না হয়, মানে রুহির এই জিনিসটা আছে যে হোক আর না হোক ও ট্রাই করে যাবে, লাস্ট মোমেন্ট অবধি ওকে কেউ আটকাতে পারবে না। ঠিক একটু একটু করে টেনে টেনে নিয়ে আসছে। কিন্তু আজকে ruhi পুরোনো খেলনার পিটারা নিয়ে বসেছে, পুরোনো খেলনা সব বার করছে। তুমি লায়ন আছে তোমার কাছে? ওরে বাপরে, কামড়ে দিচ্ছে তোমাকে। এটা কেমন আমাকে কামড়ে দিয়ে চলে গেল। দেখো লায়নটা, সিংহর আগে কেশর না রে, দেখেছো? এটা সত্যি কেশর। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার ছোটবেলাকার খেলনা, ruhi আমার ওই বাড়ি থেকে নিয়ে চলে এসেছে। কার এটা? এটা আমার খেলনা, তোমাকে দিদি দিয়েছে। একবার করে আসছে আমাকে ভয় দেখিয়ে যাচ্ছে।
দুষ্টু দুষ্টু হচ্ছে। তোমরা দেখো কি করছে। তোমরা সবাই কমেন্ট করো যে রুহির খেলনার কালেকশন দেখাতে। তোমার খেলনার কালেকশন দেখাবে একদিন?
কে
এই এই ruhi তো আমাকে ভয় দেখাতেই ব্যস্ত এখন। আমি কামড়ে দেবো কিন্তু এবার, টুক করে কামড়ে দেবে। কাকড়া বিছেটা যাচ্ছে। আচ্ছা, তোমার সব খেলনাগুলো একদিন সবাইকে দেখাবে কি? সবাই দেখতে চাইছিল তোমার সব খেলনাগুলো। ক্যাক করছে খুলি। এখন শুধু খেলার মুডে আছে, কোনো কথা হবে না এখন দুষ্টুটা।
গায়ে শুধু
এই সুরসুরি দিয়ে দিয়েছি, ক্যাতু কুতু ক্যাতু কুতু দিয়ে দেবো কিন্তু এবার। কুতু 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 কুতু।
ছিল।
দূরে ছিল বলে আমি কুতু কুতু দিতে পারিনি, এবার তাহলে আমি কাছে যাই, কুতু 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 কুতু। এবার দিতে পেরেছি তো। সবাই কমেন্ট করো যে রুহির খেলনার কালেকশন দেখাতে একদিন। ওই যে খেলনার কালেকশন কি দেখাবো, আমাকে ভয় দেখাচ্ছে ভাবো। কুচনটা
গায়ে হাতে শুধু।
গালে হাত দেবো না তোমাকে, আমি একটু আদর করি আসো, গালে হাত দিয়ে দেখবে কেমন রেগে যাবে। দেখো একটু গালে হাত দিয়ে আদর করি আসো, একটু আদর করবো তোমাকে, আসো। আরো দূরে পালিয়ে গেল। কিছুতেই ওর গায়ে হাত দিয়ে আদর করা যাবে না। রুহির পুরনো সব মানে ছোটবেলাকার বেশিরভাগ খেলনা এখানে রাখা আছে। এখানে তো বেশিরভাগ পুতুল, সফট টয়েস এগুলো রাখা আছে। এইদিকে বইপত্র, কিছু খেলনাপত্র রাখা আছে, আমারও কিছু কাজের জিনিস রাখা আছে। এত খেলনা আছে কিন্তু কিছু নিয়ে খেলে না, শুধু বই নিয়ে বসে থাকে।
এই কি খাচ্ছে দেখো, এই কি খাচ্ছে?
কই দেখি, দেখাও দেখি কি খাচ্ছে কাঠবিড়ালি। ক্লে খাচ্ছে, আমি ভাবলাম পেয়ারা খাচ্ছে। আর কি আছে তোমার কাছে?
পাখি
কি পাখি আছে? এই ট্যাক ট্যাক পাখি আছে, এটা আবার ডাকে, দেখবে? ডাকে এটা?
না
এ মা ডাকছে না, খারাপ হয়ে গেছে। ruhi পিচকারি, জল ভরে দিলে এটা ruhi এখনো খেলতে পারবে। খেলবে এটা নিয়ে তুমি? ঠিক আছে, কালকে, আজকে আর নয়। হ্যাঁ, আর কি আছে দেখি তো রুহির খেলনাতে? আরো একটা পাখি, এটাও খারাপ হয়ে গেছে, সবই খারাপ হয়ে গেছে। যা,
শুধু খেলি।
ও শুধু নিয়ে খেলো। আচ্ছা, একটা লাটাই আছে, ruhi ঘুড়ি ওড়ায়। আর কি আছে?
এই
এটা তো একদম ছোটবেলাকার খেলনা রুহির।
না
এটা কি গো?
বুলবুলি
ব্লুবেরি। সব খুঁজে খুঁজে একটা করে বারও করছে তোমাদেরকে দেখাবে বলে। বল আছে, কি কালারের এটা? রেড কালারের একটা বল আছে। একটা আবার অরেঞ্জ কালারের গাড়ি আছে রুহির কাছে। ওই যে চলে গেল, যা। আর কি আছে? আর এখানে সেরকম কিছুই নেই, একটা দুটো টেডি বিয়ার, কিছু স্কেচ পেন, কিছু বুকস। কি কালারের এটা?
ব্লু
ব্লু না, ঠিক করে বলো এটা কি?
blue blue
green কালারের স্কেচ পেন এটা। আর একটা দারুণ জিনিস আছে রুহির কাছে, জানো কি আছে দেখি তো?
B B B B
teddy bear, pink কালারের।
এই হচ্ছে সব থেকে ছোটবেলাকার প্রথম বই, এগুলো রুহির খুব কাজে এসেছিল, বিশ্বাস করো এই বইগুলো এখনও মাঝে মাঝে দেখে। এই বইগুলো সত্যিই অনেক কাজের ছিল।
তুই এটা লাদা দাঁত কি হয়ে নাকটা
নাকটা কি হয়ে গেছে দেখি? এ বাবা, নাকটা তো পাখিতে নিয়ে চলে গেছে। যা, নাকটা কোথায় গেছে রাজার? যা, চলে গেছে।
অনেক
আর rani কোথায়? যা, হারিয়ে গেছে। যা, খালি হয়ে গেছে। যা, ও নিজেই এবার ঢুকে সব বার করছে। এলে বাবালি, আর একটা ঝুনঝুনি বেরিয়েছে। কেমন করে বাজায় গো এটা? ছোটবেলাতে এইসব নিয়ে একটাও খেলেনি, এখন তাও মাঝে মাঝে এগুলোকে নিয়ে খেলে। খেলনা এখানে ছড়িয়ে রাখলো।
এটা আমার সবজি।
এই দেখেছো, লাস্টে এই বইটাকে নিয়েই তার হচ্ছে সময় কাটে।
এগুলো কি?
এগুলো কি তুমি বলো?
এটা কি?
এটা কি?
Two potato.
Two potatoes. আর এটা পেঁয়াজ, ইংলিশে কি বলে?
পেঁয়াজ। অনিয়ন।
এত খেলনা ছড়ানোর পরও কিন্তু সে ওই দুটো বই নিয়েই বসে আছে। এটাই হচ্ছে ওর প্রবলেম। পত্র নিয়ে ruhi একদমই খেলতে চায় না, ওকে তার থেকে দুটো বই দিয়ে দাও, ও চুপচাপ এক জায়গাতে বসে থাকবে আর পড়বে।
টমেটো। টমেটো কি লাগা আছে?
টমেটোর ওটা পাতা, পাখিগুলো দেখাবে নাকি একটু? আচ্ছা,
পাখিগুলো সব ব্যবস্থা করতে হবে। টিয়া পাখি তো বই
কি জানি, টিয়া পাখিটাকে তুমি বার করো। তুমি কি উড়িয়ে দিয়েছিলে টিয়া পাখিটাকে?
দেখতে পাচ্ছি না তো আমি।
দেখতে পাচ্ছ না টিয়া পাখিটা? যা যা, হারিয়ে গেছে মনে হয়। এটা কি পাখি একবার বলে দাও তো?
অতি কই
অস্ট্রিচ। কি খুঁজছো তুমি?
শিকার করতে যাচ্ছে।
কে
এই ডানাগুলো সব কেটে দেবে।
কে শিকার করতে যাচ্ছে দেখাও।
এই
এটা কে?
কি
চিল পাখি শিকার করতে যাচ্ছে।
খুঁজেই পাচ্ছি না।
কি খুঁজছো আমাকে বলো, কি খুঁজছো?
ওদের কি পাখিটা টিয়া টিয়া।
টিয়া পাখিটা খুঁজে পেলে না? যা, ও মনে হয় বনে চলে গেছে উঠতে উঠতে।